হাত বদলি নিলে 10-15 হাজার টাকার কাজ করতে হন, এটা আপনাকে মাইনে নিতে হবে। সেটা যত ভালোই হোক, আমি আমারটা ভালো বলবো কিন্তু।
আসসালামু আলাইকুম, আমি ফারাবি আহমেদ রিফাত। নতুন আরেকটা ভিডিওতে আপনাদের মাঝে চলে আসলাম নতুন কিছু গাড়ি নিয়ে। অনেকে পার্সোনাল ইউজের গাড়ি খুঁজতেছেন, তাদের জন্য আজকের ভিডিওতে দেখে তিনটা পার্সোনাল ইউজের গাড়ি। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, হতে পারে আজকের ভিডিওতে আপনার স্বপ্ন পূরণ। তো ইন্ট্রোতে যে গাড়িগুলোর কথা বলছিলাম, এখন আমরা ওই গাড়িগুলো দেখাবো। ইনি হচ্ছেন গাড়ি ওনার। আসসালামু আলাইকুম মামা।
ওয়ালাইকুম সালাম ভাইনা, কি অবস্থা তোমার?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ মামা।
তো আজকে যে গাড়িটা দেখাইবেন ওই গাড়িটা সম্পর্কে একটু বলেন।
এই গাড়িটা এসি লিমিটেড গাড়ি, অল পাওয়ার 1500। এটা মডেল হচ্ছে 93, 98 এর রেজিস্ট্রেশন, 93 মডেল, 98 এর রেজিস্ট্রেশন, 13 সিরিয়াল।
93, 98 কাগজ কমপ্লিট আছে,
কাগজ আপ টু ডেট পাইবেন, রানিং বেল আছে, কাগজ আমি করে দিব ইনশাল্লাহ। অল অটো গাড়ি, লুকিং গ্লাস সহ পাওয়ার।
কাগজটা রানিং ফেল আছে, কাগজটা করে দিবে।
জি জি জি, কাগজটা রানিং ফেল আছে, কাগজটা করে দিব মামা।
গাড়িটা 13 সিরিয়ালের গাড়ি, 100 AC limited, all power,
হ্যাঁ, all power 1500।
all power 1500। তাই যদি আমরা সামনের লুকটা দেখাই, মাশাআল্লাহ পুরো ফ্রেশ কন্ডিশনে আছে। ভিতরের লুকটা দেখাই,
ভিতরটা দেখো মামা, ভিতরে মেরুন কালার, খুব সুন্দর দেখো।
পেটগুলো দেখেন ফ্রেশ কন্ডিশনে আছে। তো লুকটা মাশাআল্লাহ ফ্রেশ কন্ডিশনে আছে, সিট কভার গুলো ফ্রেশ আছে। ওটা কি সিএনজি করা?
এটা এলপিজি করা, চাইলে আমি সিএনজি করে দিব। আমার আরো গাড়ি আছে তো, চাইলে আমি সিএনজি করে দিব।
এলপিজি করা আছে, আপনারা যদি চান।
সিএনজি এলপিজি করা আছে, আমি সিএনজি করে দিব কেউ চাইলে।
অনেকে এলপিজি খুঁজে, যারা এলপিজি খুঁজে তাও দেখতে পারেন।
সেটাই, অনেক এলপিজি খোঁজে, এই জন্য এলপিজি আছে, চাইলে আমি সিএনজি করে দিব ইনশাল্লাহ।
চাকাগুলো দেখেন মাশাআল্লাহ চারটা চাকা সেম একই কন্ডিশন আছে।
ঠিক আছে, চাকাগুলো সবগুলো নতুন, 5টা চাকা নতুন মামা, দেখাও।
তো আমার এটার দাম কত দিচ্ছেন?
এটা মামা আমি 3,70,000 দিয়েছিলাম, 3,60,000, 10, 3,60,000, 10,000 কমাই দিয়া 3,60,000।
3 লাখ, 3 লাখ 60। তারপরও আসলে কিছু
তারপরে আসলে সম্মান করবো ইনশাল্লাহ, চেষ্টা করবো সম্মান করার জন্য।
ইনশাল্লাহ আসলে সম্মান করা হবে। তারপর আরেকটা গাড়ি আছে, ওটা দেখাই, 100 এসি লিমিটেড। ওইটা কি কালার?
এটা মামা অ্যাশ কালার, এটা অ্যাশ কালার, এটা 92 মডেল, 96 এর রেজিস্ট্রেশন, এসি লিমিটেড গাড়ি, অল পাওয়ার 1500।
অ্যাশ কালার না মামা?
এটা নতুন ট্রিটমেন্ট করানো আছে। ভিতরটা দেখাও মামা, ভিতরটা দেখাও।
এই লুকটা যদি আপনারা দেখাই, কোনো ডেন্ট পেন্টের কাজ নাই, গাড়ির রংটা মাশাআল্লাহ ফ্রেশ কন্ডিশনে আছে।
কোনো ডেন্টের কাজ না থাকলেও অনেক সময় পুরাতন গাড়ি হাত বদলি নিলে 10-15 হাজার টাকার কাজ করতে হন, এটা আপনাকে মাইনে নিতে হবে। সেটা যত ভালোই হোক, আমি আমারটা ভালো বলবো কিন্তু তারপরও 10।
যেহেতু সেকেন্ড হ্যান্ড গাড়ি, পুরান গাড়ি, টুকটাক কাজ থাকতে পারে আপনার,
সেকেন্ড হ্যান্ড গাড়ি হাত বদলে কিছু কাজ করতেই হয় এই আর কি। যেমন সিট কভার লাগবে, একটা সিট কভার লাগবে, কিছু টুকিটাকি কাজ আছে, এগুলো না মেজর কোনো কিছু নেই।
মানে মেজর ওরকম কাজ নাই, ইঞ্জিন গিয়ার বক্সে কোনো কাজ নাই,
ইঞ্জিন গিয়ার 100 100, ইঞ্জিন গিয়ার 100 100 মামা।
টুকটাক কাজ আছে, ওগুলো আপনি করে নেবেন, সমস্যা নেই,
টুকিটাকি কাজ আছে, এগুলো আপনারা করে নেবেন, চাইলে আমিও করে দেবো, কিন্তু এটা আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে। তোমার এটার দাম দিচ্ছেন কত?
এটার দাম দিছিলাম মামা 3,70,000 দিছিলাম, 3,60,000, 3,50,000।
3,50,000।
হ্যাঁ, কাগজ আপনার 3,50,000।
3,50,000-এ কাগজ আপডেট কমপ্লিট পাবেন। টুকিটাকি কাজ থাকলেও এটা আপনি আলোচনা সাপেক্ষে কথা বলে নিতে পারবেন, সমস্যা নাই। ওরকম মেজর কোনো কাজ নাই, ইঞ্জিন গিয়ার বক্সে কোনো কাজ নাই, টুকটাক কাজ আছে। তোমার আমার এটা 111,
এটা 111 98 মডেল, 2003-এর রেজিস্ট্রেশন। এটা
98 মডেল, 2003-এ রেজিস্ট্রেশন, কাজ তো আপডেট আছে মামা এটার।
2003-এর রেজিস্ট্রেশন, কাগজপত্র আপডেট আছে, কাগজপত্র আছে আগস্টের লাস্টে, আর 25-এর আগস্টের লাস্টে, আর 26 সাল পর্যন্ত।
ওই 14 সিটার গাড়িটা দেখেন,
ফার্স্ট পার্টির গাড়ি, স্মার্ট কার্ড, এটা মালিকানা করে নিতে দিব, মালিকানা ছাড়া বিক্রি হবো না এটা।
মালিকানা করে যে তিনটা গাড়ি আপনার মালিকানা হবে, তারপর যদি কারো ক্রাইসিস থাকে আপনারা চাইলে কিছুদিন সময় এটা মালিকানা হতে, এটা মালিকানা 100% বাধ্যতামূলক করতে হবে।
না, এটা মালিকানা ছাড়া দিতে পারবো না বাবা, এটা মালিকানা 100% বাধ্যতামূলক। এটা মালিকের নামে আরো গাড়ি আছে তো, এই জন্য নেম ট্রান্সফার একবারে করে নিতে হবে, এটা নেম ট্রান্সফার ছাড়া দেওয়া যাবে না মামা।
ভিতরের লুকটা একটু দেখাই দিই।
দেখো ভিতরে দেখো,
তো পুরো গাড়িটা ফ্রেশ কন্ডিশন আছে, আপনারা আইসা চালাইবেন, চালাইয়া
শুধু ফ্রেশ না মামা, over fresh, over fresh,
over fresh না, ওভার ফ্রেশ কন্ডিশনের সিট কভার গুলো দেখেন মাশাআল্লাহ পুরো ফ্রেশ কন্ডিশন। সিলিংটা দেখেন, সিলিংটাও ফ্রেশ কন্ডিশনে আছে, সাউন্ড স্পিকার কমপ্লিট আছে।
সাউন্ড সিস্টেম সব আছে মামা, লেদারের সিট কভার আছে, 5টা চাকা নতুন আছে, 5টা চাকাই নতুন আছে, স্পেয়ারটাও নতুন, স্পেয়ারটাও নতুন।
রিংগুলো দেখেন, রিংগুলো মাশাআল্লাহ ফ্রেশ, চাকাগুলো মানে স্পেয়ারটাও এরকম আছে, স্পেয়ার চাকাটা নতুন তো মামা,
তুমি ব্যাগটা খুলে দেখো মামা, স্পেয়ার অনেক পিছনের যে কাপড় এগুলো খোলা হয়নি, তুমি দেখাও, ব্যাগটা খুলে দেখো, পিছনের কাপড় অরিজিনাল ভাবে এখনো আছে, এটা খোলা হয়নি, দেখাও।
গাড়ি তো কোনো খোলা কাটা মাইন নাই, আপনার গাড়িটা চেক করে নেবেন।
দেখেন মামা একবারে A to Z দেখো, ভিতরে দেখো এমন অরিজিনাল কাপড় গুলা লাগানো আছে। এই দেখেন পিছনের যে অবস্থাটা দেখো মামা, স্পেয়ার টায়ারও নতুন আছে একবারে।
মাশাআল্লাহ চাকাগুলো ফ্রেশ আছে, না আইসা চেক করে নেবেন, সমস্যা নাই।
তারপরে আপনারা আইসা চেক করে চালায় নিবেন, ভালো লাগলে কাজ থাকলে বলবেন, আমরা করে দেবো, কিন্তু এটার ভিতরে এক টাকার কাজও মামা নাই।
তোমার এটার দাম দিয়েছেন কত?
হ্যাঁ মামা, এটার দাম দিছিলাম 5,80,000।
তার দাম দিয়েছেন কত? 5,80,000,
হ্যাঁ, এখন দাম কমাই দিব 5,60,000, 5.5 লাখ।
5,60,000, 5.5 লাখ, 5.5 লাখে পাচ্ছেন আপনারা,
তারপরেও আসলে আলোচনার সাপেক্ষে, যদি কোনো ভাইয়ের ভালো লাগে আলোচনার সাপেক্ষে আমি সম্মান করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
কমাই দিবেন ইনশাল্লাহ। 5,60,000-এ পাচ্ছেন 111 আপনার ওভার ফ্রেশ একটা গাড়ি।
5.5 লাখ বলছি।
যারা পার্সোনাল ইউজের গাড়ি খুঁজতেছেন তারা গাড়িটা দেখতে পারেন।
তোমার আরো আছে?
আরেকটা আছে মামা, যেটা হলো লাখ, দেখো।
আমার এটা মডেল কত?
এটা 92 মডেল মামা, 96 এর রেজিস্ট্রেশন মামা।
92 মডেল, 96 এর রেজিস্ট্রেশন।
হ্যাঁ, এটা 1500
চাকাগুলো দেখেন মাশাআল্লাহ ফ্রেশ কন্ডিশন আছে, অরিজিনাল 1500।
অরিজিনাল 1500, চাকাগুলো সব নতুন আছে। দেখাও মামা, 1 ইঞ্চি কাটা ছিঁড়া নাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই মামা।
চাকাগুলো
দেখো,
কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই গাড়িটা।
কোনো অ্যাক্সিডেন্টের 5টা চাকাই নতুন।
চাকাগুলো দেখেন,
দেখো, প্রত্যেকটা গাড়ির চাকা খুবই ভালো অবস্থানে আছে। দেখাও।
আমার চারোটা গাড়ির চাকাগুলা কিন্তু মাশাআল্লাহ ফ্রেশ কন্ডিশনে রাখছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পুরো ভিতর লুকটা দেখেন, সিট কভার গুলো ফ্রেশ কন্ডিশনে আছে, কালারটাও মাশাআল্লাহ সুন্দর।
হ্যাঁ,
তো এটা দাম কেমনে কি?
এটা দাম দিছিলাম মামা, কাগজটা ফেল আছে, 24শে জুনে ফেল হয়েছে, এটা আয়কর দুইটা ঢুকে গেছে, কাগজে হয়তো 60-62 হাজার টাকা লাগবে। যদি এই অবস্থায় নেয় তো 2,60,000 টাকা, আর যদি কাগজ করে নেয় তো এই কাগজের টাকা এটার সাথে যোগ হইব।
2 লাখ 60
আর এটাও মালিকানার বাধ্যতামূলক, এটাও মালিকানা করে নিতে বাধ্যতামূলক, ঠিক আছে?
মালিকানা মাধ্যমে। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে মামার নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, আপনারা মামার সাথে ডাইরেক্ট যোগাযোগ করতে।
আর মামার নাম্বার নিচেরটা বলে দাও, মামার নাম্বার নিচেরটা,
মামার নাম্বার নিচেরটা আপনার মনে করেন দুইটা নাম্বার দেওয়া আছে, মামার নাম্বারের সাথে আপনার যোগাযোগ করতে পারবেন
আর উপরেরটা আছে আমার মামার নাম্বার, চাইলে ওটাও যোগাযোগ করতে পারেন, অথবা নিচের নাম্বারটা আমার, এটাও যোগাযোগ করতে পারেন, কোনো সমস্যা নাই। যেই নাম্বারে কল দেন কোনো প্রবলেম নেই, কিন্তু আসলে গাড়ি চালায় দেখবেন, যদি ভালো লাগে, পুরাতন গাড়ি অনেক সময় অনেক কাজ কাম থাকতেই পারে, আপনি বলবেন আমি করে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে নতুন কিছু গাড়ি নিয়ে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।